আজকের শিশুরা ভবিষ্যতের নির্মাতা। তাদের সঠিক শিক্ষা ও মানসিক বিকাশের জন্য ভারত সরকার পি এম শ্রী প্রকল্প চালু করেছে। এই প্রকল্পের মাধ্যমে সোনামুড়া মহকুমার মোহনভোগ আর ডি ব্লকের গরুরবান্দ উচ্চ বিদ্যালয়ে প্রাক প্রাথমিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল আট ঘটিকার সময় প্রাক প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন হয়, যেখানে পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী নিয়ে নতুন পথ চলা শুরু হল। গরুরবান্দ গ্রামের জন্য এটি একটি নতুন উন্নয়নের দিগন্ত উন্মোচন করেছে। শুভ উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মোহনভোগ আর ডি ব্লকের পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান জিতেন্দ্র দাস, যুব মোর্চার মণ্ডল সভাপতি দীপঙ্কর দাস, গরুরবান্দ উচ্চ বিদ্যালয়ের এসএমসি কমিটির চেয়ারম্যান বিশ্বজিৎ দাস, গ্রাম প্রধান বিমলা রানী দাস, উপপ্রধান সঞ্জয় দাস, প্রাথমিক বিভাগের প্রধান শিক্ষক সন্তোষচন্দ্র সাহা এবং উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক বিশেষণ দেববর্মা। এছাড়াও গরুরবান্দ এলাকার বিশিষ্ট সমাজসেবক এমডি তালেব এবং পঞ্চায়েতের অন্যান্য সদস্য ও কার্যকর্তারা উপস্থিত ছিলেন। রাজ্যের শিক্ষা দপ্তর স্কুলের শিক্ষক সংকট মোকাবেলার জন্য উদ্যোগ নিয়েছে, যা শিক্ষার উন্নতির পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এই উদ্যোগের মাধ্যমে শিশুদের মানসিক ও শিক্ষাগত বিকাশে সহায়তা করা হবে, যা জাতির ভবিষ্যৎ গঠনে অবদান রাখবে।
আজকের গরুরবান্দ পিএমজি যে স্কুল উদ্বোধন, সেই ব্যাপারে আপনার প্রতিক্রিয়া কি?
সে ব্যাপারে আপনারা সকলেই জানেন, আজকে আপনাদের মাধ্যমে সকলকে জানাতে চাই যে গরুরবান্দ পিএমসি হাই স্কুলের আজকে প্রি প্রাইমারি বিভাগের শুভ উদ্বোধন সেটা হলো। কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মোহনভোগ ব্লকের ভাইস চেয়ারম্যান জিতেন্দ্র দাস মহোদয়, উপস্থিত রয়েছেন আমাদের পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান এবং পঞ্চায়েতের সমস্ত জনপ্রতিনিধিগণ, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী তথা এসএমসির অন্যান্য সদস্য সদস্যবৃন্দ দীপঙ্কর দাস মহোদয় উপস্থিত রয়েছেন, আমাদের প্রাক্তন প্রধান আমাদের এবং এসএমসি কমিটির সদস্য শ্রী বাদল দত্ত মহোদয় সহ অন্যান্যরা। এবং আপনারা দেখছেন যে বিভিন্ন ছাত্রছাত্রী এই এলাকার এবং পার্শ্ববর্তী জায়গা থেকেও প্রি প্রাইমারি চালু হওয়াতে খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে আমাদের এই শুভ উদ্বোধন হয়ে গেল। এখানে দেখলাম ছাত্রছাত্রীও প্রায় পঁয়তাল্লিশ জন মতন ওরা আজকে ভর্তি নিয়েছেন। পাশাপাশি ওনাদের সঙ্গে যে গার্জিয়ানরা এসেছেন ওনারাও খুব উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে সেই প্রোগ্রামটা আমাদের শুভারম্ভ হয়ে গেল।
স্কুলের জন্য কি নতুন টিচার নিয়োগ করা হয়েছে?
না, স্কুলের জন্য নতুন টিচার এখনও আসেনি। আমরা বলে কথা বলেছি যে প্রি প্রাইমারি চালুর জন্য কী কী গাইডলাইন্স রয়েছে সেখানে বলেছেন, সেখানে কিছুদিন পরে সেখানে যে আয়া নিয়োগ করা হবে বা যা যা আছে সেটা দেওয়া হবে। এখন বর্তমানে স্কুলে যেই শিক্ষক এবং শিক্ষিকারা রয়েছেন ওনারাই সে সেটা পরিচালনা করবেন।
নিজে হাত দিয়ে পরিষ্কার করছেন, মানে পরিস্থিতি সেরকমভাবে করার কিনা নাই, উনি ট্যাঙ্কিটা নিজে হাত দিয়া ট্যাঙ্কির যে নিচটা স্ল্যাবটা ডলে গেছেন। তাহলে একটা মোটা একটা মানবিক দৃষ্টিভঙ্গির মধ্য দিয়ে আমরা দেখি না কোনো সময় একটা টিচার আন্তরিকতা হচ্ছে, যতটুকু সম্ভব উনিও চেষ্টা করেন স্কুলটাকে মেনটেন করে রাখার ক্ষেত্রে। তাইনিও শারীরিক অসুস্থ এবং ওনার বয়স স্কুলে রিটায়ারমেন্টেরও প্রায় সময় শেষ হয়ে গেছে। তো আমি আমার দীর্ঘ আলোচনা রেখেছি, পাশাপাশি এখন আমি প্রধান শিক্ষক মহোদয় যেহেতু উপস্থিত হয়েছেন ওনার মুখ দিয়ে দু চারটি কথা বলে আমাদের আজকে শুভ অনুষ্ঠান করছেন স্কুল লাইফে মেনটেন করার। আমি প্রায় সময় লক্ষ্য করি, সেদিন একটা প্রোগ্রাম দেখলাম হেলথ ক্যাম্প, আমি দূর থেকে দেখলাম যে একজন স্কুলের হেডমাস্টার, একজন গ্র্যাজুয়েটেড অফিসার, উনি।
Mandela, the education is the weapons. It can change all the nation, all the country. শিক্ষা হচ্ছে একটা অস্ত্র। এই শিক্ষার মাধ্যমে জাতিকে আরো উপরে নিয়ে যেতে পারে, উচ্চ উচ্চ স্থানে নিয়ে যেতে পারে, হচ্ছে মূল বিষয়বস্তু। সেই সমস্ত দৃষ্টিভঙ্গি রেখেই আমরা আমাদের গতিপথ চলব এবং সকলের সাহায্য সহানুভূতি আমি প্রার্থনা করি। এই বলে আমি সকল অংশের মানুষের কাছে সাহায্য প্রার্থনা করি। আমি আশা করি শিক্ষা হচ্ছে একটা মূল্যবান, শিক্ষার উপর আর কোনো কিছু নাই। Education is a for above all. এই শিক্ষা, শিক্ষার মাধ্যমে আমরা আমাদের এলাকার ছাত্রছাত্রীদেরকে একটা সুশিক্ষিত সমাজ, সুশিক্ষিত নাগরিক, দেশের একজন ধারক বাহক হিসাবে গড়ে তোলার একটা অঙ্গীকার, এই যে অঙ্গীকার আমরা সাফল্যমণ্ডিত করব। আমি আশা করি যে শিক্ষার আর কোনো বিকল্প নাই। এ হচ্ছে জাতির মেরুদণ্ড, সমাজের মেরুদণ্ড, দেশের মেরুদণ্ড। যে দেশে শিক্ষিত সে দেশ বড় শক্তিশালী হয়, সেই সমাজ সুশৃঙ্খল সমাজ হয় এবং সে জাতি সুশিক্ষিত এবং শক্তিশালী জাতি হয়। এ হচ্ছে শিক্ষার মূল বিষয়বস্তু এবং থিওরি। আমি জানি যে।
বক্সনগর থেকে প্রভাত ঘোষের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস আমাদের দায়িত্ব।